হ্যালো গাইস, এসে গেছি একটা নতুন সুন্দর blog নিয়ে। কিভাবে দীঘা যাবে, কত টাকা লাগবে, কোথা থেকে কি গাড়ি ধরবে, সব কোশ্চেনের আনসার এই ব্লগে। স্কুটি করে চলে এলাম নিউ গড়িয়া প্ল্যাটফর্মে, কারণ ধরতে হবে ট্রেন। আর একটু সামনে এগিয়ে যাই, কারণ আছে আমার ফ্যামিলি দাঁড়িয়ে। তো ট্রেন তো চলে এলো সাথে সাথে, আর আমি আমার ফ্যামিলি আর তানির সাথে উঠে পড়লাম ট্রেনে। তারপর ট্রেনে উঠে মা বলল, ফোনটা রেখে উঠতে হয় এটা জানিস না? এখন নেমে গেছি শিয়ালদাতে। আর নেমে ধরলাম ট্যাক্সি, আর ট্যাক্সিওয়ালা নিল খুব দামাদামি করে সাতশো টাকা মতো। আর দেখে নাও এই সুন্দর ভিউ শিয়ালদা। আর এটা হচ্ছে আমার ছোট পিসির মেয়ে পুচকি, তোমাদেরকে হাই বলে দিল। আর যদি এই পুচকির হাসি ভালো লাগে তো পাশে থেকো তোমরা। তো চলো যাওয়া হোক। চলে এসেছি দীঘা বাস স্ট্যান্ড, আর বাস ছাড়বে রাত বারোটার সময়। এখানে সবাই চা খেয়ে গল্প গুজব করছে, আর আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বাসের ভেতরটা, যেই বাসে আমরা যাব। তো তোমরাই কমেন্টে জানাও এই বাসটা কেমন লাগলো। আর যদি তোমাদের মনে কোনো রকম কোয়েশ্চেন থাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। খাবার কিনে বাসে ফেরত এলাম, কিন্তু অসহায়ের মতো কোল্ড ড্রিঙ্কস চাইছি, সেটা পাচ্ছি না এখন। কিন্তু কোল্ড ড্রিঙ্কস তো আমি নিয়েই ছাড়বো।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards in the sky, credit cards in the sky.
এবার আমরা সবাই মজা করি, বাস ছেড়ে দিয়েছে। এই জায়গাটায় আমাদের বাস থেমে গেল, কারণ সবাই ফ্রেশ হবে, কেউ খাবে। এটা হচ্ছে আমাদের বাস, আর এই বাসের ভাড়া পার হেড ফোর ফিফটি। বাসের ভেতর এরকম রাখার জায়গা আছে। আবার বাস চালু হয়ে গেছে, এবার নেমে দেখা হচ্ছে। বাসের জার্নি শেষ, এবার হোটেল খুঁজতে হবে। আর আমরা নেমেছি নিউ দীঘাতে, আর টোটো এখান থেকে রিজার্ভ করে নিয়েছি আমরা, রিজার্ভ করেই হোটেল খুঁজেছি। ঘুম ঘুম চোখ সবার, ইভেন আমারও। টোটোয় বসে ফুরফুরে হাওয়া খেতে খেতে আমরা হোটেল খুঁজি।
অনেক হোটেল দেখার পর এই হোটেলটা পছন্দ হয়ে গেল, কারণ সব হোটেলে অনেক কটা রুম অ্যাভেলেবেল ছিল না। আর এই হোটেলটার নাম ডেসক্রিপশানে দিয়ে দেবো। গুড মর্নিং গাইস, ঘুম থেকে উঠে এসে দেখি তানি ব্রাশ করছে। তো ফাইনালি এই অটোটা ঝটপট রিজার্ভ করে আমরা যাচ্ছি দীঘার জলে স্নান করতে।
তো এসে পড়েছি আমরা দীঘাতে, তো চলো দীঘার ভিউটা এনজয় করা যাক। তো দেখতেই পাচ্ছি বিশাল বিশাল ভিড়।
আমরা কি খুঁজছি দেখাচ্ছি।
এটা হচ্ছে স্টার ফিশ, এটাই বারবার পায়ে লাগছিল। আর গাইস এই বোটগুলো যে দেখছো, এই বোটগুলো চড়তে সাতশো টাকা মতো।
সবাই যখন ফটো তুলতে যাই হয়ে গেছে ভিডিও। তো হাই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব।
নুন জলে সবার স্নান হয়ে গেছে, এবার ব্যাক টু হোটেল। গাড়ি পেয়ে গেছি, দেখা হচ্ছে হোটেল পৌঁছে। হোটেলে আসলাম, হোটেলে এসে দেখি শ্যাম্পু নেই, আবার শ্যাম্পু নিতে ছুটলাম।
কোথায় আছে তো?
মন্দারমণি অনেক কাছে নাকি?
মন্দারমণি তো মনে হয়। এখানে যখন মামার বাড়িতে এসেছিলাম, আমার যতদূর মনে পড়ে আমরা ওই দিকে রাস্তা থেকে এই পাশের রাস্তা থেকেই গিয়েছিলাম।
হুম,
আমার রাস্তা খুব চেনা চেনা লাগে।
বেশ সুন্দর জায়গাটা। এত খিদে পাচ্ছে।
বারবার ফিরতে গিয়ে হাত মারছি, বুঝতে পারছি না।
চিপসের প্যাকেটটা নিয়ে তো চলে আসতে পারতিস, খেতে খেতে যেতিস। এখানে সামনে কোনো দোকান আছে? এই শ্যাম্পু ট্যাম্পু।
আর গাইস দেখতেই পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তোমাদের কোন জায়গাটা বেশি ভালো লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও।
আমরা বেরিয়ে পড়েছি দীঘার সাইট সিনগুলো দেখার জন্য। আর গাইস সরি সরি খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি তাড়াহুড়োর জন্য। আর একটা কথা, হোটেলে থাকার সাথে খাওয়া দাওয়া ইনক্লুড নয়।
এই যে আবার গাড়ি ভাড়া করে নিয়েছি।
দেখে নেবো, কট কট করে দেখে। তো তারপর আমরা এই জায়গাটায় পৌঁছালাম। আর এই জায়গাটার নামটা ঠিক তালসারি।
আর হ্যাঁ, এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছ এগুলো বুক করতে গেলে সাতশো থেকে আটশো টাকার মতো লাগবে। তারপর এই নৌকায় তিরিশ মিনিট করে ঘোরাবে।
এরকম পাগলামি করতে করতে সূর্যি মামা বলে দিয়েছে টাটা। আর আমরা এখন জুস খাই, তোমরা সাবস্ক্রাইব করো। একটা কথা বলো, এরকম সোডা আগে খেয়েছো বা দেখেছো কোথাও? এটা হচ্ছে দীঘার সোডা। এই সোডা কে কে দেখেছো আর কে কে দেখোনি প্লিজ কমেন্ট বক্সে জানিও। আবারও উঠে পড়লাম গাড়িতে, দেখতে যাবো এবার Jaganath temple. এসে গেছি আমরা জগন্নাথ মন্দিরে। আমরা জগন্নাথ মন্দিরে ঢুকছি, খুব সুন্দর এই মন্দিরটা। এটা হচ্ছে Jaganath temple. মন্দির আমরা দূর থেকে দেখি, ফার্স্ট আমরা যাই পা ধুতে, তারপর মন্দিরে প্রবেশ করব। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। আর এবার আমরা ঠাকুরের প্রসাদ নিতে যাচ্ছি। এই দেখো মন্দিরটা অনেক সুন্দর আর অনেকটাই বড়। এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি। তারপর চলে এলাম রাধাকৃষ্ণ মন্দিরে। আর এখানে ফটো ভিডিও তোলা নিষেধ, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি তার জন্য। আর এখানে ভিউটা খুবই সুন্দর আর মন্দিরটা খুবই সুন্দর। এই জায়গাটা আমার দারুণ লেগেছে। এই জায়গাটার মধ্যে একটা আলাদাই শান্তি আছে, তোমরা ফিল করো, তোমরা বুঝতে পারবে। পুরো শুনশান, একটুও আওয়াজ নেই। যদি আওয়াজ থাকে সেটা সমুদ্রের ঢেউ।
জায়গাটা এতটাই সুন্দর, যদি রাগ, অভিমান, মন খারাপ কিছু থাকে সেটা এই সমুদ্রের স্রোতের মতো নিমেষেই চলে যাবে। এতটা নিরিবিলি জায়গাটা।
বাবা, কি বড় ঢেউ আসছে।
আর যদি থাকে দুজনের মধ্যে রাগ, অভিমান, সেটাও চলে যাবে, কারণ জায়গাটা এতটাই সুন্দর। ঘোরাঘুরি শেষ করে সেই রাত্রে বাড়ি রিটার্ন করি। এবার চলো তোমাদেরকে দেখাই বাড়ি কিভাবে যাচ্ছি।
कौन है ये लोग? कहां से आते हैं?
তারপর কিছুক্ষণ পরেই ট্রেনটা ছেড়ে দিল।
কি করছিলিস? কি করছিলিস? এই যে হচ্ছে আমাদের মিম বয়, এটা হচ্ছে মিম বয়, এর মুখটা দেখলেই হাসি পায়।
ফাজলামি করতে করতে আমরা পৌঁছলাম সাঁতরাগাছিতে। আর এখন নামলাম তিন ঘন্টা ওয়েট করার পর হাওড়াতে, কারণ দীঘা টু হাওড়ার ট্রেনটা সাঁতরাগাছি অবধিই থেমে গেছিলো। তো তাই বলবে একটুখানি ভালো করে জেনে নেবে, আমাদের মতো ভুলটা করবে না। যদিও বা আমরাও জেনে নিয়েছিলাম টিকিট কাউন্টার থেকে, সেখানে ভুল ইনফরমেশন পাই। এখন হাওড়া থেকে বাস ছাড়বে ভোর পাঁচটা। বাস থেকে নেমে সবাই ক্লান্ত আর ঘুমন, উঠে পড়লাম ট্রেনে। এবার তানিকে দায়িত্ব নিয়ে বাড়ি পৌঁছে দিয়ে আসি। তারপর ক্লান্ত শরীর নিয়ে ধরলাম রিক্সা, নেমে পড়লাম রিক্সা থেকে। আর তানি সারা রাত ঘুমায়নি, তাও এনার্জি অনেক। এবার টাটা বলার সময় চলে এসেছে, তো প্লিজ তোমাদের ভালোবাসা দেখিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। আর এখনের জন্য টাটা, বাই বাই।